জিয়াকে দীর্ঘায়ু দান করুন এবং পরিপূর্ণ সুস্থতার সাথে মাবুদ আমাদের মধ্যে ফিরিয়ে নিয়ে আসুন।
আমিন।
ইয়া আল্লাহ পাক রব্বুল ইজ্জত, দয়া করে মেহেরবানি করে মাবুদ দেশের সকল সমস্যাগুলোকে আপনি দূর করে দিন। ইয়া আল্লাহ পাক রব্বুল ইজ্জত, ওসমান হাদিকে আপনি মাফ করে দিন এবং তাকে শহীদ হিসেবে কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ পাক রব্বুল ইজ্জত, জানি না কার মনে কোন আশা ব্যক্ত করতেছে মাবুদ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত সকলের মনের নেক আশাগুলোকে পুরা করিয়া দিন। খাস করে আপনার কাছে দাবি দেওয়া দরখাস্ত আল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত।
ফলে আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা দোয়া মাহফিলের জন্য আমরা যে সমস্ত বিষয়গুলো সামনে আনা যায় সেগুলো করতে হবে। দুরূদ শরীফ পড়তে হবে, ফাতিহা পাঠ করতে হবে, এগুলো হুজুররা করবেন। আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকল পর্যায়ের সকল মানুষের, আপনারা দেখেছেন এদেশে হিন্দু সম্প্রদায়ের, সনাতনী সম্প্রদায়ের মা বোনেরা বিভিন্ন তাদের মন্দিরে কিভাবে দোয়া করেছে, সমস্ত ফেসবুকে ভাইরাল হয়েছে এই বেগম খালেদা জিয়ার জন্য। তার মানে বাংলাদেশের একটি যদি আমরা সরল রেখা টেনে বলি, এই সরল রেখায় কে দাঁড়িয়ে আছে সকলেই বলবে এক কথায়, সে হচ্ছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যার সাথে এই দেশের বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে কারোর কোনো তুলনা চলতে পারে না। সেই নেত্রীর জন্য আমরা দোয়া করব। আমরা দোয়া করব আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য, কারণ উনি 25 তারিখে দেশে ফিরছেন। এই 25 তারিখে ইনশাল্লাহ বাংলাদেশের লক্ষ কোটি জনতা তাকে বরণ করে নেবার জন্য অপেক্ষা করছে। আল্লাহ যেন তাকে সুস্থভাবে বাংলাদেশে ফিরিয়ে আনেন। দোয়া করব সেই শহীদ শরীফ উসমান হাদির জন্য, যে অকাতরে জীবন বিলিয়ে দেওয়ার জন্য জুলাই মাসের 36 জুলাই আন্দোলনে অন্যতম শরীক হয়েছিল। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সেই পর্যন্ত তার হাত রেখেছিলেন, কিন্তু শয়তানেরা, শত্রুরা, সাবেক ফ্যাসিস্টের প্রেতাত্মারা তাকে বাঁচতে দিল না। তার জন্য দোয়া করব, তার পরিবারের জন্য দোয়া করব, দোয়া করব তাদের জন্য সেই সব সৈনিকেরা যারা 36 জুলাই আন্দোলনে অকাতরে জীবন দিয়েছে। আমার মনের মধ্যে ক্ষণে ক্ষণে বেজে উঠছে কিভাবে তারা আন্দোলন করেছিল। আমি যদি আশুলিয়ার ঘটনা মনে করি, আমি যদি উত্তরার ঘটনা মনে করি, আমি যদি শনির আখড়ার ঘটনা মনে করি, আমি যদি যাত্রাবাড়ির ঘটনা মনে করি, আমি যদি আমাদের ধানমন্ডির সায়েন্স ল্যাবরেটরির কথা মনে করি, আমি শিউরে উঠি। আমার মনে আছে সেদিন কিভাবে অকাতরে নির্বিচারে গুলি চালিয়েছিল সাবেক স্বৈরাচার। তাদের কথা মনে করি যারা অকাতরে জীবন দিয়ে তাদের পরিবারকে নিঃস্ব করে রেখে গিয়েছে, সেই পরিবারদের জন্য দোয়া করব। আসেন আমরা 2026 সালের 12ই ফেব্রুয়ারির নির্বাচন যাতে সুষ্ঠু স্বাভাবিক হয় সে ব্যাপারে সতর্ক থাকি এবং আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আমাদের যে ওয়াদা, সেই ওয়াদা পালনের উদ্দেশ্যে সকলেই একসাথে ঝাঁপিয়ে পড়ি। সাথী ও বন্ধুরা আমার, আমরা আজকে কিন্তু এখানে কোনো ভোট চাইতে আসিনি, ভোটের রাজনীতির জন্য না। আমরা আমাদের মায়ের জন্য দোয়া করতে চাই, আমরা ওই সব শহীদের জন্য দোয়া করতে চাই। আমরা সব কিছু ভুলে আমরা আল্লাহর কাছে কায় মনোবাক্যে এই দোয়া করি, রব্বুল আলামিন যেন আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরিয়ে দেন এবং ওই সব শহীদ যারা ইতিমধ্যে শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ তৌফিক দান করেন। আমরা রাষ্ট্রকে আহ্বান জানাই, রাষ্ট্র যে দায়িত্ব নিতে চায় সেই দায়িত্ব যেন সঠিকভাবে পালন করে। আমরা আসেন সকলে মিলে সকলের জন্য দোয়া করি। আমরা প্রত্যেকেই এ কথা মনে রাখতে চাই, সবার আগে বাংলাদেশ। আমি একটা স্লোগান দেই, আপনারা উত্তর দেন, সবার আগে, সবার আগে, সবার আগে। আসেন এই কথা মনে করে বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।